হাই, তো বিগ বিলিয়ন ডেজ চলছে এখন ফ্লিপকার্টে বা অ্যামাজনেও চলছে গ্রেট ফেস্টিভ্যাল অফার, যেটা আমাদের প্রত্যেক বছরই হয় পূজার সময়। তো এই সময় আমি কটা কয়েকটা জিনিস কিনেছি। প্রথমে এই যে একটা জিনিস, এই জিনিসটা আমি মানে আনবক্সিং করে এটাকে সেট আপ করেছি, আর এখন দেওয়ালে লাগাতে হবে। এটা হচ্ছে আমার টিভি ইউনিট, টিভির নিচে যে লাগানোর জন্য আর কি। এরপরে দুটো মোবাইল আসছে, এই যে একটা হচ্ছে মোটো জি, আর এটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট, যেটা সবার আকর্ষণীয় একটা জিনিস, iPhone iPhone ফিফটিন আর কি। সবাই সিক্সটিন কিনছে, আমি ফিফটিন কিনলাম, কারণ ওটা এতটা ভালো লাগেনি আর দামটাও বেশি আছে অনেকটা। তো যাই হোক, তো মোটামুটি এগুলো এখন তো ওপেন বক্স ডেলিভারি করা আছে, ওই জন্য সব ডেলিভারি করা, মানে সরি প্যাকেজ আর কি কাটিং করা। তো মোটামুটি এরকম আর কি থাকে এভাবে, এই যে এরকম নর্মাল এরকম বক্স দিয়ে ই করা থাকে, আমি রেডি করা আছে মোটামুটি। তো এই হচ্ছে ফোন, আর এটার এটাও খুব ভালো চলছে মোটো জি। হ্যাঁ, এটা হচ্ছে মোটো এইটটি ফাইভ মডেল যেটা বলে, জি এইটটি ফাইভ। এই যে খুব সুন্দর মোবাইল। তো একটা কভারটা ফ্রি দিয়েছে, আর এর সাথে যেটা রেগুলার থাকে চার্জার, হ্যাঁ চার্জার আছে, কেবল আছে, এই আর কি, বাস, বাকি আর কিছু নেই এর মধ্যে, এইগুলা জিনিস। আর এবার এটা হচ্ছে iPhone ফিফটিন, এর মধ্যে কিছু নাই, শুধু ডাটা কেবল। সেটা আবার লাগিয়ে যাচ্ছে, এটাকে আবার খুলতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা iPhone এর উৎসাহ। এই যে এটা একদম কিছু নেই, একদম ফাঁকা এরকমই। তো হচ্ছে আমি এটা ব্লু কালারে নিয়েছি, এটা ব্লু কালার এরকমই, মানে আমাদের ব্লু কালার ব্লু নীল কালার, এটা iPhone এর ব্লু কালার, মানে ওদের ব্লু কালারটা আলাদা আর কি আমাদের থেকে, যার জন্য এটা হচ্ছে বলে ব্লু। আমাদের হোয়াইট মনে হচ্ছে, কিন্তু এটা ব্লু ধরে নিতে হবে, এটা ব্লু আর কি। যাই হোক, এটা গেল। এর সঙ্গে কী কী থাকবে, এই যে একটা ডাটা কেবল, খুব সুন্দর ডাটা কেবল একটা, type C to type C, আর কিছু নেই। আর বাকি এখানে আছে সিম ট্রে ইজেক্টার, আর এই যে আপেলের লোগো একটা ছোট্ট, আর কিছু নাই। এটা দেখিয়ে দিচ্ছি আর আর এরকম ফাঁকা মনে হবে যে এর ভিতরে আর কিছু আছে, যেহেতু কিছু নাই, ফাঁকা একদম। তো মাঝে মাঝে কাজ না থাকলে এগুলো খুলে খুলে দেখতে হবে আর কি, কিছু আছে নাকি, যদিও কিছু পাওয়ার সম্ভাবনা নাই কিছু। তো এ হচ্ছে আজকের দুটো ফোন, মোটো জি আর হচ্ছে iPhone ফিফটিন। এ হচ্ছে দুটো আনবক্সিং, আর এটা একটা, তিনটা আজকের আনবক্সিং হলো। আর এটা হচ্ছে আমাদের পুজোর ডিল আর কি, অফার, আর কিছু নেই। এরপরে নেক্সটে আরও কয়েকটা আসবে, মোটামুটি দশ রকমের প্রোডাক্ট আমি মানে অর্ডার করেছি অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে, এগুলো আসবে আস্তে আস্তে। তো ঠিক আছে, বাকি দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলে Rider bagha.
এই হচ্ছে আমার নতুন iPhone, iPhone ফিফটিন। তো এখন সেট আপ হচ্ছে, সেট আপ বলতে বুটিং হচ্ছে আর কি। এভাবে দেখতে। এটা হচ্ছে মেন ফোকাস, এই যে যেটা, এটাতে নোজটা একটু আলাদা টাইপের, ফিফটিনটাতে টাইপ সি দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিতরে পিছনে পেছনে হচ্ছে matte finish, matte finish. Camera same একই রকম দেখতে, ক্যামেরার পার্থক্য বোঝা যাচ্ছে না, কিন্তু ম্যাট ফিনিশটা বোঝা যাচ্ছে। আর এদিকে ডিসপ্লেটা। তো প্রথমে ইংলিশ, অনেক কিছু আছে এখানে, এগুলো দরকার নেই। ইন্ডিয়া, তো আমি আপাতত নতুনই করি। এখানে ইন্টারনেট কানেক্ট করতে বলছে, ইন্টারনেট ছাড়া হবে না। Unable to activate. This iPhone cannot be activated without an internet connection. Try again. WiFi connect হয়ে গেছে, শুধু ইন্টারনেটের একটু প্রবলেমের জন্য হচ্ছে না। হয়ে যাবে, এক মিনিট দুই মিনিট লাগে, বাস হয়ে গেল। কন্টিনিউ মাইসেলফ, সব লেটার লেটার করে দিতে হবে। Passcode option, don't use, don't use password, don't transfer anything, আমরা পরে সব দেখা যাবে। হুম, এখানে তো কিছু, আচ্ছা সেট আপ লেটার, এটা করলে হয়ে গেল, ব্যাস। বাকি পরে করে নেবো সব কিছু, সব পরে হবে, সব পরে হবে। Okay, welcome to iPhone fifteen. তো এই হচ্ছে, বাকি এখন চেক করি। মেন হচ্ছে প্রথমে হচ্ছে ব্যাটারি, ব্যাটারি হেলথ নর্মাল, এই যে একশো পার্সেন্ট। এবার এখানে সাইকেল কাউন্টও দিয়ে দিচ্ছে, এটা একটা সুবিধা। আর ম্যানুফ্যাকচার ডেট জুলাই দু হাজার চব্বিশ, ফার্স্ট ইউজ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর দুই মাস পুরোনো। যাই হোক, নতুন। বাকি এদিকে এগুলো এখানে অপটিমাইজ সিস্টেম আছে, এইট্টি পার্সেন্ট লিমিট চার্জের চার্জের সিস্টেম আছে। যে কোনো অপটিমাইজ করে রাখলে সব থেকে বেস্ট, যেটা অ্যাপেল চার্জারের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। আমি এখানে পার্সেন্টেজটা করে দিই, তাহলে সুবিধা হবে দেখতে। বাকি এদিকে বাকি সব সেম যেটা আছে সব iPhone ই, এদিকে আর কিছু দেখার মতন নাই। আচ্ছা, একটা জিনিস দেখিয়ে দিই, এখন বর্তমানে কত ভার্সনে আছে, সতেরো পয়েন্ট ছয় ভার্সনে আছে। আমি ভাবছিলাম এইটিন করা থাকবে, এইটিন করা নেই, এটা আপডেট করতে হবে। আর এই আপডেটের সময় যত দুনিয়ার জ্বালা, অনেকের মোবাইল গ্রিন স্ক্রিন সাদা হোয়াইট স্ক্রিন হয়ে যায়। এটা খুব সাবধানে, যে কেউ চার্জে লাগিয়ে মোবাইল আপডেট করবেন না, নাহলে ডিসপ্লের ওই গ্রিন স্ক্রিন চলে আসার সম্ভাবনা। একশো আঠাশ জিবির মধ্যে একশো দশ জিবি অ্যাভেলেবেল মেমোরি আছে খালি। বাকি সব এক, কোনো কিছু পার্থক্য নাই। একটু ক্যামেরাটা দেখে নিই, ক্যামেরা ক্যামেরাও সেম সিস্টেম।
হুম, টেলিফটো একটা ইসে দিয়েছে যে two X, one X, zero point five X. Okay, এদিকে portrait, panorama, cinematic, slow motion, time lapse সব কিছুই আছে। তো যাই হোক, এটাই ছিল আনবক্সিং ভিডিও। হ্যাঁ, এই হচ্ছে আমার iPhone.